আসসালামু আলাইকুম। মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজের অনার্স চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা অনার্স চতুর্থ বর্ষের যে ভর্তি ফিটা আছে সেটা তোমরা কিভাবে জমা দিবে অনলাইনের মাধ্যমে এবং স্লিপটা তোমরা কিভাবে ডাউনলোড করবে সে প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো। কয়েকটি ধাপে আমি কাজটি সম্পন্ন করব। যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখো তাহলে নিজেরাই নিজেদের ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই তোমরা স্ক্রিনে যে ঠিকানাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শহীদ স্মৃতি সরকারি কলেজের ওয়েবসাইটের ঠিকানা। তো এই ঠিকানাটা তোমরা গুগল ক্রোমে লিখে সার্চ করলে তোমাদের সামনে এরকম আসবে। যারা মোবাইল দিয়ে সার্চ করবে তারা দেখবে যে এখানে বাম পাশে তিনটি দাগ দেওয়া আছে, সেখানে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমরা এই যে অপশনগুলো এখানে উপরে দেখতে পাচ্ছ সেই অপশনগুলো তোমরা দেখতে পাবে। তো আমরা কি করব, প্রথম ধাপটা হচ্ছে আমরা এভাবে ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা এখান থেকে পেমেন্ট অপশনটা খুঁজে বের করব। এই যে দেখতেই পাচ্ছ কম্পিউটার দিয়ে ঢুকলে তোমরা প্রথমে পেমেন্ট অপশনটা তোমাদের চোখের সামনে উপরে দেখতেই পাবে তোমরা। তো তারপর পেমেন্ট অপশনে গেলে সেখানে দেখো আরও কিছু অপশন আছে, সেখান থেকে আমরা অ্যাডমিশন এই অপশনটাকে সিলেক্ট করব। অ্যাডমিশন অপশনে ক্লিক করার পর দেখো আমাদের সামনে এরকম আসবে। এরকম আসলে নিচে দেখো লেখা আছে হায়ার সেকেন্ডারি, ডিগ্রি পাস এবং অনার্স। তো এখান থেকে আমরা এই অনার্স অপশনটিকে সিলেক্ট করব। তো অনার্স অপশনটি সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখো আমরা কি করব, অ্যাপ্লাই নাও এই অপশনটিতে ক্লিক করব। অ্যাপ্লাই নাও অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসবে। তো এরকম আসলে আমরা এখান থেকে কি করব, ডিপার্টমেন্ট এই অপশনটাতে গিয়ে আমরা এখানে বাংলা, অর্থাৎ তুমি যে ডিপার্টমেন্টের শিক্ষার্থী সেই ডিপার্টমেন্টটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দিবে। যদি তুমি বাংলা হও বাংলা, ইংলিশ হলে ইংলিশ, তো এভাবে তোমরা ডিপার্টমেন্টটা সিলেক্ট করে দিবে। তারপর এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। দেখবে ভুল যেন না হয়, একটি ডিজিটও ভুল হলে কিন্তু সমস্যা আছে, কারণ এখানে কিন্তু দেখো 3320 টাকার একটা ব্যাপার স্যাপার আছে। তো অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারগুলো খুবই সতর্কতার সাথে দিবা। তারপর এখানে দেখো পেমেন্ট অপশন আছে, এই পেমেন্ট অপশনে গিয়ে এখানে দেখো এক পে পেমেন্ট গেটওয়ে লেখা আছে, এখানে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিবা। দেখো নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসবে। তো এরকম আসলে আমরা এখান থেকে দেখো এখানে কত টাকা আমাকে দিতে হবে সেটা এখানে লেখা আছে। এখানে কিন্তু ফি চার্জ হিসেবে আরও কিছু টাকা কিন্তু যুক্ত হবে। তো এখানে দেখো আমার ফুল নাম, এখানে আমার নামটা শো করছে। তো ফাদার নেম এখানে আমাদেরকে দিতে হবে বড় হাতের অক্ষরে। আমরা এখানে বাবার নামটা বড় হাতের অক্ষরে, সবগুলো অক্ষর বড় হাতের দিয়ে দিব এবং মায়ের নামটা আমরা এখানে লিখে দিব।
তারপর দেখো এখান থেকে তোমরা ইচ্ছা করলে তোমাদের ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা তোমরা দিয়ে দিতে পারো, বা বার্থ সার্টিফিকেট জন্ম নিবন্ধনের নাম্বার তোমরা এখানে ইচ্ছা করলে দিতে পারো। কিন্তু এখানে দেখো উপরে আছে নাম্বার অপশন, তো এখানে কিন্তু তোমাদেরকে মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপর এখানে আবার দেখো এনইউ রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদেরকে এখানে শো করবে। যদি ভুল থাকে তাহলে তোমরা বেগে গিয়ে আবার পুনরায় সমাধান করে এই অপশনে আসবে। তো যদি ভুল না থাকে তাহলে এখানে তোমরা তোমাদের ক্লাস রুলটা লিখে দিয়ে এখানে রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। তো রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর দেখো আমি যে তথ্যগুলো এখানে দিয়েছি সেই তথ্যগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে আবার একটু ভালোভাবে যাচাই করে দেখব যে তথ্যগুলো কি ঠিক আছে কিনা। যদি তথ্যগুলো ঠিক না থাকে তাহলে এই পর্যন্ত থেকেই তোমরা বেগে চলে যাবে এবং সেখান থেকে আবার পুনরায় কাজটা করে আসবে। আর যদি তথ্য ঠিক থাকে তাহলে কনফার্ম এবং সাবমিটে ক্লিক করবে। তারপর এখানে দেখো এরকম আসবে, তো এখানে ইয়েস I am sure এই অপশনটিতে ক্লিক করবে। দেখো এখন আমাদের এরকম একটি দেখো অপশন আসছে আমাদের সামনে। তো আমাদের কত টাকা দিতে হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে যে 3363 টাকা, অর্থাৎ খরচ সহ তোমাদেরকে দিতে হবে, ইনক্লুডিং চার্জ। তো এখানে দেখো আমরা মোবাইল নাম্বারটা আবার দিয়ে দিব। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর তোমরা এখানে পে নাও অপশনে ক্লিক করে দেবা। দেখো আমাদের সামনে এরকম বেশ কিছু অপশন আসবে, অর্থাৎ যে সকল অপশনের মাধ্যমে আমরা টাকাটা জমা দিব। তো এখানে বিকাশ আছে, নগদ আছে, উপায়, রকেট। তো আশা করি বিকাশ নগদ সবারই আছে। তো এই বিকাশ এবং নগদে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে এবং তোমরা এখানে কি করবে, যে অপশনে তোমাদের টাকাটা আছে সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করে পে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমাদের এখান থেকে দেখো কি আসে, চলো দেখি। তো এখানে চলো আমি বিকাশে ক্লিক করলাম এবং এখানে এই যে টিক মার্কটা আছে সেটা দিয়ে পেতে ক্লিক করে দিলাম। পেতে ক্লিক করলেই আমাদের সামনে টাকা নেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্টে টাকাটা নেই তাই যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা যদি শেখার উদ্দেশ্যে বা কিভাবে দিতে হয় সে প্রসেসটা যদি তোমরা নিজেরাই যদি অনুসরণ করতে চাও তাহলে একবার দুইবার তোমরা চেষ্টা করে দেখবে তোমরা পারো কি না। যদি না পারো তাহলে কিন্তু নিজে বাজে চেষ্টা করার দরকার নেই, এতে করে কিন্তু টাকাটা কিন্তু অন্যের অ্যাকাউন্টে চলে যেতে পারে। তাই তোমরা কি করবে, প্রথমে একবার তোমরা শেখার উদ্দেশ্যে যাচাই করে দেখবা যে তোমরা এই পর্যন্ত আসতে পারো কিনা। তো এখানে যখন আমি পেতে ক্লিক করব তারপর আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, সেখানে আমাদের বিকাশ নাম্বারটা আবার চাইতে পারে, সে বিকাশ নাম্বারটা দিব, টাকার পরিমাণটা বসিয়ে দিব, তারপর পিন নাম্বারটা চাবে, পিন নাম্বারটা দিয়ে দিব এবং পিন নাম্বারটা দেওয়ার পর তারা অটোমেটিক্যালি আমাদের বিকাশ নাম্বার থেকে টাকাটা কিন্তু নিয়ে নেবে। তো এইভাবে কিন্তু টাকাটা কিন্তু তাদের অ্যাকাউন্টে চলে যাবে। এরপর আমাদের কি করতে হবে, এখানে স্লিপটা ডাউনলোড করতে বলা হবে, সেই স্লিপটা আমরা ডাউনলোড করব। সেটাকে আমরা কম্পিউটারের দোকানে নিয়ে গিয়ে দুইটা কপি করব, একটা কপি বিভাগীয় যে বিভাগ যে আছে, বাংলা বিভাগের শিক্ষার্থী যেহেতু আমি, তাই আমি একটা কপি আমার বিভাগে জমা দিব এবং একটা কপি আমার নিজের কাছে রাখবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা চাচ্ছে, তাই আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে তারপর যদি এখানে কনফার্মে ক্লিক করি, তারপর পিন নাম্বারটা চাবে, পিন নাম্বারটা দিয়ে দিলে টাকাটা অটোমেটিক চলে যাবে। তো এইভাবে কিন্তু টাকা দিতে হবে। আর তারপর স্লিপটা ডাউনলোড করতে বলা হবে, সেটা ডাউনলোড করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তাও না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্টে জানাবে, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।